খালি আমাদের নাট্য দলের জন্য হয়ে যাক করতালি।
এখন।
আসসালামু আলাইকুম।
লম্বাটা দিয়ে
কি সমস্যা চাচা আপনার?
আরে আম্মা, আরে কইতাছি তো আম্মা, এই বাম কানটা গত কয়েকদিন ধরে কিছু শুনতাছি না।
আহা, আপনি জায়গা মতো দাঁড়ান,
আচ্ছা একটু কথা তো কইতে দিবেন। আরে আম্মা, কোমরে ব্যথা, মাথায় ব্যথা, ব্যথার তো শেষ নাই। আচ্ছা আম্মা, আপনার একটা কথা কই। আম্মা আপনি তো মাশাআল্লাহ সুন্দর আছেন অনেক, মাশাআল্লাহ। আম্মা আমার আপনার বয়সে একটা নাতি আছে আম্মা। আরে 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 আমার সমস্যাটা কই? হায় হায়, আরে আমার আমার কোমরে ব্যথা। আরে
সেখানে নিয়ে যান।
প্রেমের ভাব লাগছে কিন্তু বুঝলেন, শুরু হয়ে গেছে। না কিন্তু এমবিবিএস পারি।
আরে আল্লাহ, আই কুদ্দুস, এই দুই হাজার চব্বিশ সালে আইসা একটু ডাক্তার দেখাইতে পারলাম, কিছু ওষুধও পাইলাম, কিন্তু মনের মতো কথা কইতে পারলাম না।
আর কি কথা কইবা, ডাক্তার দেখাইছো, ওষুধ করাইতে পারছো, টেস্ট করাইতে পারছো, আর কি দরকার তোমার?
আরে রোগীর বিড়ি একটু কথা কইতে পারলাম না। এ আল্লাহ, তুমি একটা ব্যবস্থা করো আল্লাহ। আম্মা আসসালামু আলাইকুম। আম্মা
ওয়ালাইকুম আসসালাম চাচা, বসেন।
আম্মা আপনারে ওই দুই হাজার চব্বিশ সালে দেখাইছিলাম, আমার কথা মনে আছে আম্মা? আপনারে কত শখ করে দেখা করতে আইছিলাম আপনার লগে, মন খুইলা কথা কমু, তো এত রোগীর ভিড় ছিল, মন খুইলা কোনো কথা কইতে পারি নাই। এরপর তো কম্পিউটারেই খালি রোগী সকে ডাক্তারের লগে কথা কইছি, মন খুইলা একটু কথা কইতে পারি নাই আম্মা।
চাচা, আপনার এই দুঃখ এখন আর থাকছে না। এখন আমার জুনিয়র ডাক্তাররাই আপনার বেশিরভাগ সমস্যার সমাধান করে দিচ্ছে। আর যখন সামনাসামনি পরীক্ষার দরকার হচ্ছে তখনই শুধুমাত্র বিশেষজ্ঞ ডাক্তারের কাছে ই রেফারেল সিস্টেমের মাধ্যমে রেফার করে দিচ্ছে। এখন আমি সময় আর ধৈর্য নিয়ে রোগী দেখতে পাচ্ছি। আপনি মন খুলে বলুন চাচা, আপনার কি সমস্যা?
হাসা কথা আম্মা, আপনি আমার সব সমস্যা শুনবেন আম্মা? আমার তো মাথা ব্যথা করে, আমার কোমরে ব্যথা, আমার পা শিরশির করে, পেটে ব্যথা করে। আল্লাহ কত শান্তি, সব সমস্যার কথা কইতে পারতেছি। আচ্ছা আম্মা, আমার তো এত সমস্যা, আপনি কি সব সমস্যার সমাধান করতে পারবেন? চব্বিশ সালের মতো তো সব রুমে রুমে ডাক্তার দেখি না।
চাচা, এখন আর রুমে রুমে ডাক্তারের প্রয়োজন নেই। এখন আমাদের আছে ই হেলথ কার্ড। এই হেলথ কার্ডের মাধ্যমে আপনার রোগের বিবরণ, পরীক্ষা নিরীক্ষা, ফলাফল সবকিছু একটা কম্পিউটার স্ক্রিনে চলে আসছে। তাই আমি একাই আপনার অনেকগুলো সমস্যার সমাধান দিতে পারবো।
আচানক কথা আম্মা, কি কথাটা শুনাইলেন। আচ্ছা আম্মা, এক নিমিষেই সব কাম, এ তো মেলা টাকার ব্যাপার।
না চাচা, আমাদের সরকার এখন খুব অল্প বয়স থেকে বার্ধক্য পর্যন্ত সকল রকমের চিকিৎসার সুব্যবস্থা করে দিয়েছেন। আপনার আর টাকা খরচ করতে হচ্ছে না।
কি কন আম্মা, আপনার কথাটা শুই না এত ভালো লাগতেছে। আচ্ছা আম্মা, আপনার এনে একটা কথা কইছিলাম, মনে আছে আমার কথাটা? আম্মা আপনি তো মাশাআল্লাহ এখনো অনেক সুন্দর আছেন। আম্মা আপনি কি বিয়া করছেন?
না চাচা।
আপনার তো আম্মা বয়স বাড়ে নাই।
চাচা যান, আমি, আপনি, আমরা হলাম তারুণ্যের প্রতীক। আমাদের বয়স তো সেই উনিশশো একাত্তরে আটকে আছে। যত দিন যাচ্ছে আমরা তত তরুণ হচ্ছি, তত আধুনিক হচ্ছি।
আম্মা তাইলে তাইলে একটা কথা কই আম্মা, ওই যে ওই যে আমার একটা নাতি আছে আম্মা, আপনারে কইছিলাম। আম্মা জানলে কি তোর পছন্দ হয়?
কি যে কও না দাদা যান, এতগুলো মানুষের সামনে তুমি আমার শরম দিতেছো, তাই তোমার পছন্দই আমার পছন্দ।
আরে এই সবাই বাদ্য বাদ্য বাজাও, ওই মিউজিক ওই।